এখন তোমরা পতাকা লাগায় ঘুরো, রেডি হও।
লাগায় রেডি হও।
চৌধুরী শাহজাহান চৌধুরী চট্টগ্রামের, তিনি গত বছর কোর্টে দাঁড়িয়ে বলছিলেন, এই বিচারপতি শোনো, আজকে আমি আসামির কাঠগড়ায়, আর কিয়ামতের ময়দানে তুমি থাকবে আসামির কাঠগড়ায়, আমি হব বাদী, তুমি হলো আসামি।
শাহজাহান চৌধুরী চট্টগ্রামের, তিনি গত বছর এই বিচারপতি আমি আসামি কাঠগড়ায়, তুমি আসামির কাঠগড়ায়, আমি হব তুমি হলো আসামি।
অন্যায়ভাবে তুমি আমাকে পাঁচ বছর জেলখানায় রেখেছো।
অন্যায়ভাবে তুমি আমাকে পাঁচ বছর জেলখানায় রেখেছো।
এরকম আমাদের অনেক জেলখানায় অন্যায়ভাবে বিভিন্ন ভাই বোনেরা আছে না নাই?
এরকম আমাদের অনেক জেলখানায় অনেক ভাবে আছে না নাই?
বিষ প্রয়োগে মোস্তফা নামে এক হাইওয়ান পিজির ডাক্তার ওই শুয়োরটাকে এনে কুত্তার হাতে ছেড়ে দাও।
এক হাইওয়ান পিজির ডাক্তার শুয়োরটাকে এনে কুত্তার হাতে ছেড়ে দেয়।
আমরা পিজির ওই সময়কার ভিসি যে ছিল ওই জানোয়ারেরও ফাঁসি চাই।
আমরা পিজি ওই সময়কার ভিসি যে ছিল ওই জানোয়ারের ফাঁসি চাই।
এই দুইটা ষড়যন্ত্র করেছে।
এই দুইটা ষড়যন্ত্র, এই দুইটা ওই যে আপনাদের প্রধানমন্ত্রী বিকাশ প্রধানমন্ত্রী কাছের লোক ছিল, এই দুইটাই ছিল শাহবাগী, দুইটাই ছিল শাহবাগী।
এই দুইটা ছিল ওই যে আপনাদের ওই ফাগুন্যা প্রধানমন্ত্রীর, বিকাশ প্রধানমন্ত্রীর অত্যন্ত কাছের লোক ছিল এই দুটো। এই দুইটাই ছিল শাহবাগী, দুইটাই ছিল শাহবাগী। এই দুইটা বিষ প্রয়োগে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে।
এই দুইটা প্রয়োগে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে।
চোদ্দ তারিখে তিনি চলে গেলেন, আর পাঁচ তারিখে আল্লাহ এদেরকে বিদায় করে দিলেন।
চোদ্দ তারিখে তিনি চলে গেলেন, আর পাঁচ তারিখে আল্লাহ এদেরকে বিদায় করে দিলেন।
এক বছরও পূর্ণ হয়নি, ঠিক না ঠিক?
এক বছর
এই সাভারের এখন যে প্যানেল মেয়র, কি নামের,
এই সাভারের এখন মেয়র কি নামের
ও গেছে জেলখানায়।
ও গেছে জেলখানায়।
লুৎফুর রহমান বাবর ভাই তাকে দুপুরে খাওয়ার দাওয়াত দিল।
রহমান বাবর ভাই তাকে খাওয়ার দাওয়াত গত সপ্তাহের কথা বলছি, আমার সাথে ছিল দুইটা প্রোগ্রামে, সালাউদ্দিন ভাই ছিলেন ডাক্তার প্রাক্তন, আর সে বলছে স্যার আমি ভাইয়ের দাওয়াতে গেলাম, গিয়ে দেখি সেখানে আল্লামা সাইদি সাহেব খেতে আসবে, বসে আছি, তিনি আসলেন জোহরের নামাজ পড়ে, কি সুন্দর মানুষ, নখগুলো দেখে আমার থেকে লাইট বের হচ্ছে।
গত সপ্তাহের কথা বলছি, আমার সাথে ছিল দুইটা প্রোগ্রামে, সালাউদ্দিন ভাই ছিলেন ডাক্তার প্রাক্তন, আর সে ছিল। বলছে স্যার আমি লুৎফুর ভাইয়ের দাওয়াতে গেলাম, গিয়ে দেখি সেখানে আল্লামা সাইদি সাহেবও খেতে আসবে। বসে আছি, তিনি আসলেন জোহরের নামাজ পড়ে। কি সুন্দর মানুষ, নখগুলো দেখে আমার মনে হচ্ছে নখ থেকে লাইট বের হচ্ছে। সে বলছে আমি কেঁদে ফেললাম।
সে বলছে আমি কেঁদে ফেললাম।
আল্লামা সাইদি আমার মাথায় হাত দিলেন, বলছে বাবা তোমার কয়টা মামলা?
মাথায় হাত দিলেন, বলছে বাবা তোমার কয়টা মামলা?
বলছে হুজুর তিরিশটার উপরে।
তিরিশটার উপরে।
বলছে চিন্তা করবা না, ওর বাপের লাশ এখানে ছিল, ওর লাশও বাংলাদেশে আসবে না।
লাশ এখানে
আল্লাহর বিচার বড় সূক্ষ্ম বিচার, ঠিক না ঠিক?
আল্লাহর বিচার
আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা কোরআনের দুশ্মন তাদের আমরা বন্ধু হতে পারি না।
আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা কোরআনের দুশ্মন
যারা আমার নবীর দুশ্মন আমরাও তাদের দুশ্মন, ঠিক না ঠিক?
যারা আমার আমরাও তাদের ঠিক।
আল্লাহ বলছেন নবীর সাথে যারা থাকবে আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, তারা দুশমনদের উপর হবে, নবীর দুশমন কোরআনের দুশমনের উপর হবে বজ্র কঠিন, আর পরস্পর হবে রহম দিল।
আল্লাহ বলছেন নবীর সাথে যারা থাকবে আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, তারা দুশমনদের উপর হবে, নবীর দুশমন কোরআনের দুশমনের উপর হবে বজ্র কঠিন, আর পরস্পর হবে রহম দিল।
এই বিজয়ের মূল চাবিকাঠি হলো বিএনপি জামাতের হাতে, ঠিক না ঠিক?
এই বিষয়ের চাবিকাঠি হলো বিএনপি জামাতের হাতে।
এই দুই গ্রুপ যেন কখনো অনৈক্যে না যায়, অনৈক্যে গেলে ওদেরকে কেউ ঠেকাতে পারবে না।
এই দুই গ্রুপ যেন কখনো অনৈক্যে গেলে ওদেরকে কেউ ঠেকাতে পারবে না।
এই দুইটা যদি একসাথে থাকে এদেশের ডানপন্থীর বিজয় কেউ থামিয়ে রাখতে পারবে না।
এই দুইটা একসাথে থাকে এদেশের কেউ থামিয়ে রাখতে পারবে না।
আর যদি নিজেদের মধ্যে ভাগাভাগি দলাদলি নিয়ে ঠেলাঠেলি করো, তাহলে দেখবা যে তোমরা আস্থা করে নিক্ষিপ্ত হবা।
আর মধ্যে ভাগাভাগি দলাদলি তাহলে আস্থা করে নিক্ষিপ্ত হবে।
এমন দুঃসময় আসবে ওটার মোকাবেলা তোমরা করতে পারবে না।
সময় আসবে ওটার মোকাবেলা তোমরা করতে পারবে।
এই জন্য এখন থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, আমরা যেন কোরআনের জন্য একসাথ থাকতে পারি।
এজন্য এখন থেকে আমাদের সতর্ক হতে হবে, আমরা একসাথে থাকতে পারি।
আমরা কোনো নামাজের বিরুদ্ধে নই, আওয়ামী লীগে যারা নামাজি তারাও আমাদের ভাই, ঠিক না ঠিক?
আমরা কোন নামাজের তারা আমাদের ভাই, যারা কোরআনকে ভালোবাসে তারা আমাদের কি ভাই, তারা আমাদের কি?
যারা কোরআনকে ভালোবাসে তারা আমাদের কি ভাই, যারা মসজিদে আসে তারা আমাদের কি? কেন মাহফিল বন্ধ করেছো?
কেন মাহফিল বন্ধ
কেন মাহফিল বন্ধ করেছো বেয়াদবের গোষ্ঠী?
বেয়াদবের গোষ্ঠী।
যে সমস্ত ওসি এসপিরা মাহফিলের উপর ছড়ি ঘুরাতা, ঘুষ খাইতা, কোথায় তোমরা?
কোথায় তোমরা?
মাহফিল থেকে ঘুষ খাইতো এরকম ওসি আছে না নাই? কোথায় এগুলো? কোথায় এখন আছে?
কোথায় এগুলো? কোথায় আছে ঠিকই, খাবারের টাকা চেঞ্জ করে দামড়াই দিচ্ছে, দামড়ার টাকা এখানে
ঠিকই সাভারেরটারে চেঞ্জ করে ধামরাই দিছে, ধামরাইটারে এখানে আছে। এগুলোকে খুঁজে বের করো।
বের করো।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুজুরদের থেকেও ঘুষ খায়া বেড়ায়।
পরিষদের চেয়ারম্যান ঘুষ খায়া বেড়ায়,
কি নোংরা হয়েছে এরা। কবরস্থানের টাকা খেয়ে ফেলে, মসজিদের টাকা তো খাই।
টাকা খেয়ে টাকা তো খাই,
হারাম আছে যেখানে আরাম নাই।
আরাম নাই, আমরা হারামে আমরা হালালের থাকবো, রাজি আছি তো?
আমরা হারামে কোনোদিন জড়ো হব না, আমরা হালালের উপর থাকবো। রাজি আছি তো? জুমার দিন সবচেয়ে বেশি ইস্তেগফার করবেন, গুনাহ মাপ চাইবেন কার কাছে?
সবচেয়ে বেশি ইস্তেগফার মাফ চাইবেন কার কাছে?
ইস্তেগফার করে যে জান্নাতে যাবে সে।
ইস্তেগফার করে যে জান্নাতে যাবে সে মাফ করে দিবেন, আপনাকে মাফ করে দিবেন কে?
মানুষকে মাফ করে দিবেন, আপনাকে মাফ করে দিবেন কে? মানুষকে মাফ করতেন রাহমাতাল লিল আলামিন।
মানুষকে মাফ করতেন রাহমাতাল লিল আলামিন।
রাসূলকে বেঁধে রেখেছে এক ইহুদি, এক মাসের জন্য ইহুদির থেকে কিছু লোন তিনি নিয়েছেন।
বেঁধে রেখেছে এক ইহুদি, এক মাসের জন্য ইহুদির থেকে কিছু লোন তিনি নিয়েছেন।
পনেরো দিন না যেতে ইহুদি নিয়ে রাসূলকে বেঁধে রেখেছেন।
পনেরো দিন না যেতে ইহুদি নিয়ে রাসূলকে বেঁধে রেখেছেন।
রাসূল তখন মদিনার প্রেসিডেন্ট।
রাসূল তখন মদিনার প্রেসিডেন্ট।
খুঁজতে লাগলেন আলী, ওমর, আবু বকর, খুঁজে খুঁজে পেল রাসূলকেও ঘরে আটকিয়েছে।
খুঁজতে লাগলেন আলী, ওমর, আবু বকর খুঁজে পেল, রাসূলকে ঘরে আটকিয়েছে।
ইহুদিকে খেয়ে ফেলার জন্য একা আলী যথেষ্ট, ঠিক না বা ঠিক?
ইহুদিকে খেয়ে ফেলার জন্য একা আলী ঠিক।
যখনই এরা গেল ওই বেটা কাঁপা শুরু করলো।
যখনই এরা গেল ওই বেটা কাঁপা শুরু করলো।
রাসূল বললেন, ওকে মেরো না, কোনো কথাও বলো না, আমি ওর থেকে উপকার নিয়েছি, আমি তার প্রতি কৃতজ্ঞ।
রাসূল বললেন, ওকে মেরো না, কোনো কথাও বলো না, আমি উপকার নিয়েছি, আমি তার প্রতি কৃতজ্ঞ।
তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এক মাসের ব্যবধানে তোমাকে আমি ঋণ শোধ করব বলেছিলাম, পনেরো দিন না যেতে তুমি এই ব্যবহার আমার সাথে কেন করেছো?
রাসূল এক মাসের ব্যবধানে তোমাকে আমি ঋণ শোধ করবো বলেছিলাম, না যেতে তুমি এই ব্যবহার আমার সাথে কেন করেছো?
লোকটা বলেছে, আমি পরীক্ষা করতে চেয়েছি, আপনি সাধারণ মানুষ না, আল্লাহর নবী।
বলেছে, আমি পরীক্ষা করতে চেয়েছি, আপনি সাধারণ মানুষ না, আল্লাহর নবী।
এখন আমার ইয়াকিন হয়েছে আপনি আল্লাহর নবী, আপনি কোনো ব্যক্তিগত প্রতিশোধ নেন না, আমরাও ব্যক্তিগত প্রতিশোধ নেই না।
এখন আমার কি হয়েছে, আপনি আল্লাহর নবী, আপনি কোনো ব্যক্তিগত প্রতিশোধ নেন না, আমরাও ব্যক্তিগত প্রতিশোধ নেই না।
আমার কোরআনের উপর আঘাত আসলে আমরা আঘাত করব, ঠিক না ঠিক?
আমার উপর আঘাত আসলে আমরা আঘাত ঠিক।
আমার সালাতের উপর যদি আঘাত আসে আমরা আঘাত করব।
আমার সালাতের উপর যদি আঘাত আসে আমরা আঘাত করব।
তোমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন পড়া থেকে বিতাড়িত করেছো, মাদ্রাসাগুলোকে অনেকগুলোকে বন্ধ করে দিয়েছো, মসজিদের খতিবকে মসজিদ থেকে বের করে দিয়েছো, ঠিক না ঠিক?
আমাদের বাচ্চাদেরকে কোরআন পড়া থেকে বিতাড়িত করেছো, অনেক করে দিয়েছো, মসজিদের খতিবকে থেকে বের করে ঠিক।
গত পনেরো বছর আমি বাংলাদেশের কোন জুমা মসজিদে জুমা পড়াইতে পারিনি।
বছর আমি বাংলাদেশের কোন মসজিদে জুমা পড়াতে পারিনি, প্রথমবার পড়িয়েছি, দ্বিতীয়বার চল্লিশ ধারা।
প্রথমবার পড়িয়েছি, দ্বিতীয়বার চৌচল্লিশ ধারা। ওই মোতাল্লিরে ধরে নেয় একবার, ইমামেরে ধাওয়া দেয় একবার।
ধরে নেয় একবার, ইমামের খাওয়া দেয় একবার।
বনশ্রীতে জামাত পড়ালাম, ওসি এসে বলল, হুজুরের অনুমতি দিল কে?
বনশ্রীতে জামাত পড়ালাম, ওসি এসে বলল, হুজুরের অনুমতি দিল।
আমার কানে আসলো কথা, আমি বললাম আমার পিছনে নামাজ পড়ার অনুমতি তোরে দিল কে?
বললাম, আমার পিছনে নামাজ তোরে দিল কে?
এরে বের করে দাও।
বের করে দাও।
জুমা আমি পড়িয়েছি, তুই আমার পিছনে নামাজ পড়লি কেন?
আমি পড়িয়েছি, নামাজ পড়লি কেন?
আমি আল্লাহকে বলছি তোর নামাজ যেন কবুল না হয়।
আমি আল্লাহকে বলছি নামাজ যেন কবুল না হয়, কবুল না হয়।
ফাইজলামির আর জায়গা পাও না, মসজিদে আসতেও তোমাদের অনুমতি লাগবে।
জায়গা পাও না, মসজিদে আসতে তোমাদের অনুমতি লাগবে।
খুতবা তাদের রুচি অনুযায়ী দিতে হতো, ঠিক কি না?
খুতবা তাদের দিতে হতো, ঠিক কিনা?
একটা আট নয় বছরের ছেলে ওই যে ওনার ছবি এঁকেছে, একটু বেঁকাতেড়া হয়েছে, ছোট বাচ্চা তো হতেই পারে, বেঁকাতেড়া হলো কেন?
একটা আট নয় বছরের ছেলে ওই যে ওনার ছবি এঁকেছে, বেকাতেরা হয়েছে, ছোট বাচ্চা তো হতেই পারে, বেকাতেরা হলো কেন?
ওই ছেলেকে তিন বছরের জেল দিয়ে দিয়েছে।
ওই ছেলেকে তিন বছরের জেল দিয়ে দিয়েছে।
কি অরাজকতার দেশ!
কি অরাজকতার দেশ!
আমরা কোন জালিমকে সহ্য করব না, আল্লাহ করেন না, ঠিক না ঠিক?
আমরা কোন জালিমকে আল্লাহ
আল্লাহ বলছেন ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ।
আল্লাহ বলছেন ইত্তাকু দাওয়াতাল মাজলুম লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ।
মজলুমের বদদুয়া থেকে বাঁচো, মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই।
মজলুমের বদদুয়া থেকে বাঁচো, মধ্যে আল্লাহর কোনো পর্দা।
ইত্তাকুজ যুলম।
ইত্তাকুজ যুলম।
আরে বসো, উঠতে দিও না। আমরা মোমেন হতে চাই, চান তো?
আমরা মুমিন হতে চাই, চান তো?
মোমেন হতে চান?
মুমিন হতে চান?
জোরে বলেন, মোমেন হতে হলে কি লাগবে?
জোরে বলেন, হতে হলে কি লাগবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন সাদা কাপড়ের লোক, খুব সুন্দর চেহারা, এসে রাসূলের কাছে বসলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাদা কাপড়ের লোক, খুব সুন্দর চেহারা, এসে রাসূলের কাছে বসলেন।
বসে বললেন যে ইয়া রাসূল সাল্লাল্লাহু, আমি আর একটু কাছে আসি।
বসে বললেন যে ইয়া রাসূল সাল্লাল্লাহু, আমি আর একটু কাছে আসি।
বলছে আসেন।
বলছে আসেন।
আবার বললেন আর একটু কাছে আসি, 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 আসেন।
আসতে আসতে রাসূলের হাঁটুর সাথে উনি কি করছে?
আসতে আসতে রাসূলের হাঁটুর সাথে উনি কি করছে?
হাঁটু মিলিয়ে দিয়েছেন।
হাঁটু মিলিয়ে দিয়েছেন।
রাসূলের দুই উরুর উপরে তিনি হাত রাখলেন।
রাসূলের তিনি হাত রাখলেন।
রাসূল বলছেন একবার না, ওকে আমিও চিনি না।
রাসূল বলছেন একবার না, ওকে আমি সাহাবায়ে কেরামও
সাহাবাই কেরামও জিজ্ঞেস করলেন মাল ইসলাম, ইসলাম কাকে বলে?
জিজ্ঞেস করলেন মাল ইসলাম, কাকে বলে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুকিমুস সালাত ওয়া তুতুজ যাকাত ওয়া তাসুমু রমাদান ওয়াল হজ মান ইসতাতা ইলাইহি সাবিলা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুকিমুস সালাত তুতুজ যাকাত ওয়াল হজ মান ইসতাতা ইলাইহি সাবিলা।
তুমি নামাজ কায়েম করবা, রোজা রাখবা, যাকাত দিবা, রাস্তার পয়সা থাকলে হজ করবা।
তুমি নামাজ কায়েম করবা, রোজা রাখবা, যাকাত দিবা, পয়সা থাকলে হজ করবা।
এরপরে লোকটা প্রশ্ন করলো মাল ঈমান?
এরপরে লোকটা প্রশ্ন করলো মাল ঈমান?
আন তুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর উপর ঈমান, রাসূলের উপর ঈমান।
বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপর ঈমান, রাসূলের উপর ঈমান।
এরপরে প্রশ্ন করলো ইহসান কাকে বলে?
এরপরে প্রশ্ন করলো ইহসান কাকে বলে?
আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
ইহসান কাকে বলে? ইহসান হলো সবকিছু সুন্দর করে করা।
ইহসান কাকে বলে? ইহসান হলো সবকিছু সুন্দর করে করা, এমন সুন্দর করে করবা মনে হয় আমরা কাকে দেখছি, কাকে?
এমন সুন্দর করে করবা মনে হয় আমরা কাকে দেখছি, কাকে? আমরা না দেখলেও আমাদেরকে দেখেন কে?
আমরা না দেখলেও আমাদেরকে দেখেন কে?
চব্বিশ ঘন্টা আমাদেরকে শুনেন কে?
চব্বিশ ঘন্টা আমাদেরকে শুনেন কে?
এরপরে বললেন মাতা তাকুমুস সাআত, কখন কিয়ামত হবে?
এরপরে বললেন মাতা সাআত, কখন কিয়ামত হবে?
রাসূল বললেন প্রশ্নকারীর চেয়ে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি বেশি জানেন না।
রাসূল বললেন প্রশ্নকারীর চেয়ে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি বেশি জানেন না।
কি বিনয়ের উত্তর!
বিনয়ের উত্তর।
আমরা ইসলাম মানব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো?
ইসলাম মানব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো?
পড়বেন তো?
পড়বেন তো? পড়বেন তো?
কাকে ভোট দিবেন?
কাকে ভোট দিবেন? কাকে ভোট দিবেন?
এটা দিবেন না?
এটা দিবেন না?
আইয়ুবরে দিবেন না?
আইয়ুবরে দিবেন না?
হ্যাঁ, আজানের উত্তর দেন।
হ্যাঁ, আজানের উত্তর দেন।
আমরা দেব যারা কোরআনকে পছন্দ করে তাদেরকে, ঠিক কিনা?
আমরা দেব যারা কোরআন,
আমরা দেব যারা নামাজি।
আমরা দেব যারা নামাজি, আইয়ুব নামাজি কিনা?
আইয়ুব নামাজি কিনা? নামাজি।
নামাজি।
শুধু চেক করবেন নামাজ পড়ে কিনা।
শুধু চেক করবেন নামাজ পড়ে কিনা।
নামাজ পড়লো না, ভোট কমে গেল।
নামাজ পড়লো না, ভোট কমে গেল।
নামাজ পড়বে, ভোট বেড়ে যাবে।
নামাজ পড়বে, ভোট বেড়ে যাবে।
তবে নামাজি, আল্লাহ তাকে কবুল করুক।
তবে নামাজ আল্লাহ তাকে কবুল করুন।
আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন।
আমরা মসজিদে যাব কার খুশির জন্য?
আমরা মসজিদে যাব কার খুশির জন্য?
কোন ব্যক্তির খুশির জন্য না।
কোন ব্যক্তির খুশির জন্য না।
বহু নেতা মসজিদে যায়, অজুও জানে না, অজুও।
বহু নেতা মসজিদে যায়, অজুও জানে না। অজুও।
নামাজ কিসের চাবি?
নামাজ কিসের চাবি?
নামাজের চাবি কি?
নামাজের চাবি কি?
অজু। সুন্দর করে যারা অজু করে, সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে?
সুন্দর করে যারা ওযু করে, সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, রাজি আছি না নাই?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, রাজি আছি না নাই?
একটু হাত তুলে দেখান কারা কারা রাজি আছেন।
হাত তুলে দেখান কারা কারা রাজি আছে।
বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা ছেড়ে দেব না।
বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা ছেড়ে দেব না।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, যখনই আযান হবে তখন আমরা সব কাজ বন্ধ করব, রাজি আছি তো?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, যখনই আযান হবে তখন আমরা সব কাজ করব, রাজি আছি তো?
সাহাবায়ে কেরাম বলতেন, রাসূল আমাদের সাথে বসে গল্প করতেন, আমাদের সাথে হাসির সময় হাসতেন, দুঃখের সময় বেদনা বিদূর হতেন।
সাহাবায়ে কেরাম বলতেন, রাসূল আমাদের সাথে বসে গল্প করতেন, আমাদের সাথে হাসির সময় হাসতেন, দুঃখের সময় বেদনা বিদূর হতেন।
কিন্তু যখন আজান হতো মনে হতো তিনি আর কাউকে চিনেন না।
আযান হতো মনে হতো তিনি আর কাউকে চিনেন না।
আজানের সাথে সাথে কোথায় যেতেন?
আযানের সাথে সাথে কোথায় যেতেন?
মসজিদে চলে যেতেন।
মসজিদে চলে যেতেন।
রাসূল বলতেন, আজানের পরে যারা মসজিদে যায় না, আমার মন চায় তাদের বাড়িগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেই।
রাসূল বলতেন, আযানের পরে যারা মসজিদে যায় না, মন চায় তাদের বাড়িগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেই।
শুধু পারি না শিশু এবং মহিলার জন্য।
শুধু পারি না শিশু এবং মহিলার জন্য।
এই মহিলার এত দাম, ইসলামের সব কাজে মহিলারা আগে, মহিলারা আগে।
এই মহিলার এত দাম, ইসলামের সব কাজে মহিলারা মহিলারা আগে, বিয়েতেও মহিলার অনুমতি নিতে হয় আগে, আগে মেয়ের অনুমতি, তারপরে ছেলের।
বিয়েতেও মহিলার অনুমতি নিতে হয় আগে, আগে মেয়ের অনুমতি, তারপরে ছেলের। আব্দুল কুদ্দুসের ছেলে কুতকুতালি বিয়ে করবে, মুখে রুমাল দিয়ে বসে আছে।
আব্দুল কুদ্দুসের ছেলে কুতকুতালি মুখে রুমাল দিয়ে বসে আছে।
সকিনার কাছে পাঠানো হয়, আব্দুল কুদ্দুসের ছেলে কুতকুতালি চল্লিশ হাজার টাকা মোহরানায় তোমার বিয়ে করতে চায়, সকিনা তুমি রাজি?
কাছে পাঠানো হয়, আব্দুল কুদ্দুসের ছেলে চল্লিশ হাজার টাকা মহারণায় তোমার বিয়ে করতে চায়, সকিনা তুমি রাজি?
হ্যাঁ, মাশাআল্লাহ। একজন আজানের উত্তর দেন।
আজানের উত্তর দেন।
এখানে নাকি?
এখানে নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরকম আজানের দেশে মানুষ বেনামাজি থাকে কেমনে? আমার তো মাথায় ঢুকে না।
বেনামাজি থাকে কেমনে? আমার তো মাথায় ঢুকে না।
যখন সকিনা আমিন বলে তখন গিয়ে ছেলেটাকে বলা হয় চল্লিশ হাজার টাকায় মহারণা তোমাকে সকিনা তোমার বিয়েতে আবদ্ধ হতে চায়।
সকিনা আমিন বলে তখন ছেলেটাকে বলা হয় চল্লিশ হাজার টাকায় মহারণা তোমাকে সকিনা তোমার বিয়েতে আবদ্ধ হতে চায়।
তখন ও কি বলে?
তখন ও কি বলে?
কি বলে?
কি বলে?
কবুল।
কবুল।
দেখেন মহিলার অধিকার কি।
দেখেন মহিলার অধিকার।
আমার সেই মহিলারা যদি মসজিদে যেতে চায় নিষেধ করতে পারবেন না।
আমার সেই মহিলারা যেতে চায় নিষেধ করতে পারবে নিষেধ করা নিষেধ।
নিষেধ করা নিষেধ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
কি পড়বেন এখন? কি পড়বেন?
কি পড়বেন এখন? কি পড়বেন?
এই জন্যই জিজ্ঞেস করলাম কোথায় পাইছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন?
কোথায় পাইছেন?
এখন পড়েন আশহাদু আন্না মুহাম্মাদান, পড়েন আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, লা হাওলা ওয়ালা হাইয়া আলাল ফালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা রাব্ব হাযিহি ad-da'wa at-tamma was-salati al-qa'imah আতি মুহাম্মাদান al-wasila wal-fadila wad-darajata ar-rafi'a ওয়াব'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ। এতটুকু পড়তেন। নাসাইর একটা বর্ণনা এসেছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটা পড়লে পড়তে পারেন, মক্কা মদিনাতে পড়ে না, আমাদের এখানে আমরা যদি পড়ি কোনো অসুবিধা নেই। রাসূল বলছেন যা মুয়াজ্জিন বলে তোমরাও তাই বলবা।
তাই বলবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবেন না, এটা রাসূল বলেন না, বলছে ওই সময় মুয়াজ্জিন যা বলে তুমিও তা বলবা।
রাসূল বলেন, বলছে ওই সময় মুয়াজ্জিন যা বলে তুমিও তা বলো।
হাইয়া আলাস সালার সময় কখনো কখনো লা হাওলা বলা জায়েজ রেখেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হাইয়া আলাস সালার সময় লা হাওলা জায়েজ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আযান শেষ, দুরূদ পড়বেন, এই দোয়াটা পড়বেন।
আযান শেষ, এই দোয়াটা পড়বেন।
রাসূল বলেন হাল্লাত লাহু শাফাআতি, এর জন্য সুপারিশ করা আল্লাহর আমার উপর ওয়াজিব করে দিয়েছেন।
রাসূল বলেন শাফাআতি, এর করা আল্লাহ আমার উপর ওয়াজিব করে দিয়েছে।
রাসূলের সুপারিশ ছাড়া বিচারও শুরু হবে না, ঠিক না ঠিক?
রাসূলের সুপারিশ ছাড়া বিচার শুরু হবে না।
আমরা মুমিন, আমরা কি মুমিন?
আমরা আমরা কি মুমিন?
মুমিন কারো অনিষ্ট করতে পারে না।
মুমিন কারো করতে পারে না।
যারা বিভিন্ন মানুষের বাড়িতে আগুন লাগিয়েছো, ওই বেটা মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না।
যারা বিভিন্ন মানুষের বাড়িতে আগুন লাগিয়েছো, ওই বেটা মাফ না করলে আল্লাহ মাফ করবে না।
তুমি যার ঘর পুড়েছো, মেশিন ভেঙেছো, থানায় ঢুকে লুটপাট করেছো, এরকম আছে না নাই?
যার ঘর পুড়েছো, থানায় ঢুকে লুটপাট আছে না নাই?
ওই থানার সম্পদ কি পুলিশের না আমাদের?
ওই থানার পুলিশের নাম আছে।
তো কারটা তুমি লুট করলা?
কারটা তুমি লুট করলা, লুট করলা কারটা?
লুট করলা কারটা? রাসূল বলেছেন কোথাও বিজয় হলে ওই খানের কোন স্থাপনায় আগুন দিবা না, কোন স্থাপনা ভাঙবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না, রাস্তা ভাঙবা না, কোনো মেয়ের গায়ে আঘাত করবা না, শিশুকে মারবা না, বৃদ্ধকে মারবা না।
কোথাও বিজয় হলে ওই আগুন দিবা না, কোন স্থাপনা ভাঙবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না, রাস্তা ভাঙবা না, কোন মেয়ের গায়ে আঘাত করবা না, শিশুকে মারবা না, বৃদ্ধকে মারবা না।
আসামি যারা, তারাও যদি তোমার কাছে প্রাণ ভিক্ষা চায় তাদেরকে মাফ করে দাও।
আসামি যারা, তারাও যদি তোমার কাছে প্রাণ ভিক্ষা চায় তাদেরকে মাফ করে দাও।
আমরা কি করলাম?
আমরা কি করলাম?
আগুন দিলাম।
আগুন দিলাম।
কাকে আগুন দিলেন?
কাকে আগুন দিলেন? কাকে আগুন?
বাড়াবাড়ি যারা করেছে তাদের হিসাব নেবেন কে?
বাড়াবাড়ি যারা করেছে তাদের হিসাব নেবেন কে?
কথা বলেন। ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন।
কথা বলেন।
সূরা সিজদার বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন সব অপরাধীর প্রতিশোধ আমি আল্লাহ নিজে নেব।
সব অপরাধী প্রতিশোধ আমি আল্লাহ নিজে নেব।
আজকে আমরা ওয়াদা করব নামাজ আর কখনো ছাড়বো না।
আজকে আমরা ওয়াদা করবো, নামাজ আর কখনো ছাড়বো না।
আযান হলে কোথায় যাব?
আজান হলে কোথায় যাব?
রাসূল বলেছেন ঘর থেকে উজু করে যাবা।
করে যাবা।
ঘরে যারা উজু করে এক কদম বাহিরে দেয়, সাথে সাথে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়।
ঘরে যারা উজু করে এক কদম বাইরে দেয়, সাথে সাথে তার জীবনের সব মাফ হয়ে যায়।
দ্বিতীয় কদমে মসজিদ তার দিকে আগিয়ে আসে।
দ্বিতীয় কদমে মসজিদ তার দিকে আগিয়ে আসে।
রাসূল বলছেন পাঁচ ওয়াক্ত নামাজে যারা মসজিদে যায় আল্লাহ তাদের জন্য জান্নাত সাজিয়ে দেয়।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা যায়, আল্লাহ তাদের জন্য জান্নাত সাজিয়ে দেয়।
মানুষের সমস্যা পাঁচটি, কয়টি?
মানুষের সমস্যা পাঁচটি, এক এক ওয়াক্ত পড়বেন, এক এক সমস্যা করে দিবেন কে?
এক এক ওয়াক্ত পড়বেন, এক এক সমস্যা দূর করে দিবেন কে? ফজর পড়বেন, আপনার রিজিকের সমস্যা দূর করে দিবেন কে?
কে? রিজিকের সমস্যা দূর করে দিবেন কে?
জোহর পড়বেন, আপনার স্বাস্থ্যের সমস্যা দূর করে দিবেন কে?
জোহর পড়বেন, আপনার স্বাস্থ্যের সমস্যা দূর করে দিবেন কে?
আসর পড়বেন, আপনার পারিবারিক সমস্যা দূর করে দিবেন কে?
আসর পড়বেন, আপনার পারিবারিক সমস্যা দূর করে দিবেন কে?
মাগরিব পড়বেন, আপনার সামাজিক সমস্যা দূর করে দিবেন কে?
মাগরিব পড়বেন, আপনার সামাজিক সমস্যা দূর করে দিবেন কে?
এশা পড়বেন, নিরাপদে রেখে দিবেন কে?
এশা পড়বেন, নিরাপদে রেখে দিবেন কে?
এক এক নামাজের সাথে এক একটা জড়িত।
এক এক নামাজের সাথে এক একটা জড়িত।
আপনি শুধু পড়েন, পড়লে দেখেন কি নিরাপত্তা আল্লাহ আপনাকে দান করেন।
আপনি শুধু পড়েন, পড়লে দেখেন আল্লাহ আপনাকে দান করেন।
আমরা নামাজের বাহিরে যাব না।
আমরা যাব না।
আল্লাহ বলছেন যদি এটা করতে পারো, দালিকুম খায়রুল লাকুম, তাহলে তোমরা দুনিয়াতেও ভালো হবা, মৃত্যুর পরেও ভালো হবা।
আল্লাহ বলছেন যদি এটা করতে পারো, ভালো হবা, পরেও ভালো হবা।
কেউ সার্টিফিকেট দেয়া লাগবে না।
কেউ সার্টিফিকেট দেয়া লাগবে না।
মানুষটা কেমন ছিল, আমরা বলি ভালো ছিল, তুমি কুদ্দুস আলী জানো কি?
মানুষটা কেমন ছিল আমরা বলি ভালো ছিল, জানো কি?
সার্টিফিকেট দিচ্ছেন কে?
সার্টিফিকেট দিচ্ছেন কে?
দালিকুম খায়রুল লাকুম, এটা তোমার ব্যবসার জন্য ভালো, বাণিজ্যের জন্য ভালো, পরিবারের জন্য ভালো, সমাজের জন্য ভালো।
তোমার ব্যবসার জন্য ভালো, বাণিজ্যের জন্য ভালো, পরিবারের জন্য ভালো, সমাজের জন্য ভালো।
রাসূল বলছেন কোন মেয়ে যদি মসজিদে যেতে চায় তাকে নিষেধ করো না, তবে তোমরা ঘরের নামাজগুলো বিবিদের সাথে পড়বা।
রাসূল বলছেন কোন মেয়ে তাকে নিষেধ করো না, তোমরা ঘরের নামাজগুলো বিবিদের সাথে পড়বা, সুন্নত, ওয়াজিব সব কোথায় পড়বেন?
সুন্নত, নফল, বিতের, ওয়াজিব সব কোথায় পড়বেন? ঘরে পড়বেন। আর ফরজগুলো কোথায় পড়বেন?
ঘরে পড়বেন। আর ফরজগুলো কোথায় পড়বেন?
মসজিদে। ঘরে দুই রাকাত সুন্নত মসজিদের এক রাকাতের সমান, মসজিদের দুই রাকাত ঘরের এক রাকাতের সমান।
মসজিদে। ঘরে দুই রাকাত মসজিদের এক রাকাতের সমান, মসজিদের দুই রাকাত ঘরের এক রাকাতের সমান।
রাসূল যখন মসজিদে সুন্নত পড়তেন চার রাকাত পড়তেন, যখন ঘরে পড়তেন কয় রাকাত?
রাসূল যখন মসজিদে সুন্নত পড়তেন চার রাকাত পড়তেন, যখন ঘরে পড়তেন কয় রাকাত?
কথা বলেন।
কথা বলেন।
আবার রাসূলের মসজিদে এক রাকাত পড়লে এক হাজার রাকাতের সওয়াব, তারপরে উনি ঘরে পড়তেন, তার মানে ঘরে সওয়াব আরো আরো।
আবার এক রাকাত পড়লে এক হাজার তারপরে পড়তেন, তার মানে ঘরে সওয়াব আরো আরো।
ঘরগুলোকে তোমরা কবর বানিও না।
কবর বানিও না।
রাসূলের প্রথম জামাত ডান পাশে মা খাদিজা, বাম পাশে ছোট্ট ছেলে আলী।
রাসূলের প্রথম জামাত ডান পাশে মা খাদিজা, বাম পাশে ছেলে আলী।
আবার রাসূল যখন ঘরে নামাজ পড়তেন, হাসান হোসেন গর্দানের উপর বসে থাকতেন।
আবার রাসূল যখন হাসান হুসাইন বসে থাকতেন, ঘাড়ে বসা, থেকে হাট হাট করতেন।
হোসাইন ঘাড়ে বসা, হাসান পিছন থেকে হাট হাট করছে। রাসূল সেজদায় পড়ে থাকলেন, উঠলেন না।
পড়ে থাকলেন, উঠলেন না।
এই দুই নাতি রাসূলের সাথে নামাজ পড়ে পড়ে জান্নাতের ইমাম হয়ে গেছে।
এই দুই নাতি রাসূলের সাথে নামাজ পড়ে পড়ে জান্নাতের ইমাম হয়ে গেছে।
আপনার শিশুরাও যখন আপনার উপরে উঠবে, এটার প্রভাব তার উপর পড়বে।
আপনার শিশুরা যখন আপনার উপরে উঠবে, এটার প্রভাব তার উপর পড়বে।
আপনি দেখবেন পিতামাতা যখন নামাজ পড়ে বাচ্চারা এমনি সেজদা দিয়ে থাকে, ঠিক কি না?
আপনি দেখবেন পিতামাতা যখন নামাজ পড়ে বাচ্চারা এমনি সেজদা দিয়ে থাকে, ঠিক কিনা?
আবার ঘরের বিড়ালও কি করে?
আবার বিড়ালও কি করে?
বিড়াল বিড়াল ঘরে পালবেন, বাচ্চা অনেক রোগ থেকে হেফাজত থাকবে।
বিড়াল বিড়াল ঘরে পালবেন, বাচ্চা অনেক রোগ থেকে হেফাজত থাকবে।
আমি গত পরশুদিন রাজশাহী ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার বাসায় ছিলাম।
আমি গত পরশুদিন রাজশাহী ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার বাসায় ছিলাম।
তো সকালবেলায় দেখি যে একটা সুন্দর পার্সিয়ান ক্যাট এসে আমাকে এরকম করে দেখছে, আমি ওরে এরকম করে দেখি এরকম করছে, ও বুঝছে আমি যে তার বন্ধু।
সকালবেলায় দেখি যে একটা সুন্দর পার্সিয়ান ক্যাট এসে আমাকে এরকম করে দেখছে, আমি ওরে এরকম করে দেখি এরকম করছে, ও বুঝছে আমি তার বন্ধু।
এবার ঘোরা শুরু করছে, কতক্ষণ ঘুরে আমাকে একটু ডেমনস্ট্রেশন দেখে আসতে পাশে এসে বসে আছে।
এবার ঘোরা শুরু করছে, ঘুরে আমাকে দেখে আসতে পাশে এসে বসে আছে, মাথায় হাত বুলালাম, আস্তে শুয়ে পড়লো।
মাথায় হাত বুলালাম, আস্তে শুয়ে পড়লো। ওকে বললাম, তুই বিড়াল পালস কবে?
ওকে বললাম, তুই বিড়াল পালস কবে?
তো আমার ছোট্ট ছেলেটার কষ্ট ছিল, বিড়াল রাখার পরে আল্লাহ ভালো করে দিয়েছে।
আমার ছোট্ট ছেলেটার এক কষ্ট ছিল, বিড়াল রাখার পরে আল্লাহ ভালো করে দিয়েছে।
বিড়াল যে ঘরে থাকে ওই ঘরে কোনো বিষধর প্রাণী ঢুকতে পারে না, কোনো সাপ ঢুকতে পারে না।
বিড়াল যে ঘরে থাকে ওই ঘরে বিষধর প্রাণী ঢুকতে পারে না, কোনো সাপ ঢুকতে পারে না।
বিড়াল যে ঘরে থাকে ওই ঘরে জিন ঢুকে না, কারণ যে কোনো জিনিস ঢুকার আগে টের পায় কে?
বিড়াল যে ঘরে থাকে ওই ঘরে জিন ঢুকে না, কারণ যে কোনো জিনিস ঢোকার আগে টের পায় কে?
কে পায়?
কে পায়?
বিড়াল টের পায়।
বিড়াল টের পায়, আর পারুক আর না পারুক তাকে মেরে বসবে।
আর পারুক আর না পারুক তাকে মেরে বসবে। সাপ ফোনা তুলছে, থাপ্পড় মারবে, তুললি কেন ফোনা?
সাপ ফোনা থাপ্পড় মারবে, তুললি কেন?
আপনি তারে ঠেলা দিবেন, আপনারা এক চোয়ার দিবেন,
আপনি তারে ঠেলা দিবেন, আপনারা এক চোয়ার
কারোর খাতির করে না।
কারোর খাতির করে না।
ছোট বাচ্চা ওরে থাপড় দিছে, হে ওই থাপড়, বাচ্চারে দুই থাপড়।
ছোট বাচ্চা ওরে থাপ্পড় দিছে, হে ওই বাচ্চারে দুই থাপ্পড়।
বাচ্চা তো খুব মজা পাইলো যে যাক একটা বন্ধু পাইলাম, এখন থাপড়া থাপড়ি শুরু করছে।
বাচ্চা তো খুব মজা পাইলো যে থাপড়া থাপড়ি দেয়, একটা বিলাই দেয়।
এ দেয় একটা, বিলাই দেয় একটা। বিড়ালকে বড় ভালোবাসতেন রাহমাতাল্লিল, আর ছাগলকে বেশি পছন্দ করতেন রাহমাতাল্লিল।
বিড়ালকে বড় ভালোবাসতেন রাহমাতাল্লিল, আর ছাগলকে বেশি পছন্দ করতেন রাহমাতাল্লিল।
এই জন্য বিএনপির যিনি প্রধান ছিলেন তিনি ছাগল দিয়ে একটা প্রজেক্ট চালু করেছিলেন।
এই জন্য বিএনপির যিনি প্রধান ছিলেন তিনি ছাগল দিয়ে একটা প্রজেক্ট চালু করেন।
ছাগলটা সবসময় লাভজনক, ছাগল কোনো মালিককে কখনো ঠকায় না।
ছাগলটা সবসময় লাভজনক। ছাগল মালিককে ঠকায় না।
এজন্য সব নবীদের প্রিয় প্রাণী কি ছিল?
এই জন্য সব নবীদের প্রিয় প্রাণী কি ছিল?
আরো জোরে বলেন।
আরো ছাগলের আরেকটা ব্যাপারও আছে, কারা আনুগত্য স্বীকার করে।
ছাগলের আরেকটা ব্যাপারও আছে, ছাগল কিন্তু কারা আনুগত্য স্বীকার করে। আপনি যদি সামনের দিকে টানেন ও কি তোর বাপের খাই না, যেমন তুই টানস কেন আমাকে?
আপনি যদি সামনের দিকে টানেন, ও তোর বাপের খাই না, যাবে না, তুই টানস কেন?
ওকে ছেড়ে দিবেন, ও এমনি যাবে।
ওকে ছেড়ে দিবেন, ও এমনি আবার ওরে ধইরা বুঝায় টুয়া ছেড়ে দিলে না কিচ্ছু বুঝে।
আবার ওরে ধইরা বুঝায় টুয়া ছেড়ে দিলে ওকে না কিচ্ছু বুঝিনি। এরপরে আপনি কি যখন ছেড়ে চলে যাবে, সে আপনাকে না দেখলে কাঁদতে থাকবে।
এরপরে আপনি চলে যাবে, সে আপনাকে না দেখলে কাঁদতে থাকে।
মালিক নাই, এর জন্য ছাগল চুরি হয় না, কারণ চোরে যখন নিতে থাকে ও টের পায় যে আমার মালিক নাই, এই ভ্যাঁ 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 করতেই থাকে।
মালিক নাই, ছাগল চুরি হয়, কারণ চোরে যখন নিতে থাকে ও টের পায় যে আমার মালিক হ্যাঁ হ্যাঁ করতে।
যতক্ষণ মালিকের দেখে না ততক্ষণ কি করে?
যতক্ষণ মালিকের দেখে না ততক্ষণ হ্যাঁ হ্যাঁ এই করতে।
ম্যা ম্যা এই করতেই থাকে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলোকে ভালো বলেছেন, কোরআন যেগুলোকে ভালো বলেছে, আমরা সেগুলোর সাথে থাকবো, ঠিক না বা ঠিক?
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলোকে ভালো বলেছেন, কোরআন যেগুলোকে ভালো বলেছে, আমরা সেগুলোর সাথে থাকবো।
জিহাদ করবে যে তাকে বলে বলছেন কে?
জিহাদ করবে যে তাকে বলে বলছেন কে?
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
এই জিহাদ করব, জিহাদ যদি না করি সব সময় সন্ত্রাসীরা আমাদেরকে নত করে রাখবে।
এই জিহাদ জিহাদ যদি না করি সব সময় সন্ত্রাসীরা আমাদের
আর জিহাদ আছে যেখানে বান্দরামি নাই, সেখানে আমরা কখনো আগে আক্রমণ করব না, কিন্তু যারা আক্রমণ করবে তাদেরকে ছেড়ে দেব না, ঠিক না বা ঠিক?
আর জিহাদ আছে বাংলা নাই, সেখানে আগে আক্রমণ করব না, কিন্তু যারা আক্রমণ করবে
আমাদের নবী ঠান্ডা নবী না গরম?
আমাদের নবী ঠান্ডা নবী না গরম?
কত গরম? দশ বছরে আশিটা যুদ্ধ করলেন।
কত গরম? দশ বছরে আশিটা যুদ্ধ করলেন।
কয়টা? আশিটা যুদ্ধ দশ বছরে করলেন।
আশিটা যুদ্ধ দশ বছরে।
সাতাশটাতে নিজে সেনাপতি।
সাতাশটাতে নিজে সেনাপতি।
চিঠির ভাষা কি?
চিঠির ভাষা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মদ ইলা সুলতান ফারেস, মুহাম্মদের পক্ষ থেকে পার্সিয়ান সম্রাটকে লিখছি, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ কর, শান্তিতে থাকবা, গ্রহণ করবি না তলোয়ার নিয়ে রেডি হ, আমি আসছি।
মুহাম্মদের পক্ষ থেকে পার্সিয়ান সম্রাট ইসলাম শান্তিতে থাকবা, তলোয়ার নিয়ে রেডি হও, আমি আসছি।
আরো আসতে কর না সুবহানাল্লাহ। আফগানিস্তানরে এখন সবাই কি দেয়?
এখন সবাই কি দেয়?
কেন?
কেন
শুধু পাগড়ি না, সাথে কি আছে?
পাগড়ি না, সাথে কি আছে?
কি আছে?
কি আছে?
ভালো করে শিখে নাও। আমরা ইসলাম আলারা মাফও করতে পারি, ধরতেও।
শিখে নাও, আমরা ইসলাম আলারা মাফ করতে পারি, ধরতেও।
এখন সারা পৃথিবীর তিন নম্বর পজিশন আফগানিস্তানের ইকোনমিক্যালি।
এখন সারা পৃথিবীর তিন নম্বর পজিশন আফগানিস্তানের ইকোনমিক্যালি।
কেমনে হলো? এই মোল্লারে কেউ পছন্দ করতো না।
কেমনে হলো? এই মোল্লারে কেউ ক্ষমতায় বেশি
মোল্লা ক্ষমতায় বসে বলছে, ক্ষমতায় বসবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
মুহাম্মাদুর।
দুই নম্বরে মোল্লা বলছেন চুরি বন্ধ, চুরি।
দুই নম্বরে বলছেন চুরি বন্ধ, চুরি।
তিন নম্বরে বলেছেন কোন মহিলা বাহিরে বের হতে পারবে, মহিলারা সব কাজ ঘরে করবে।
তিন নম্বরে বলেছেন মহিলা বাহিরে বের হতে পারবে, মহিলারা সব কাজ ঘরে করবে।
কারণ আমাদের রাস্তাঘাটে যত অ্যাক্সিডেন্ট কাদের কারণে?
কারণ আমাদের রাস্তাঘাটে কাদের কারণে?
গার্মেন্টস ছুটি হয়, বাস চালারা
হয় বাসওয়ালারা
বাস উড়ায় দিস, মোটর সাইকেল
বাস উড়ায় দিছে, মোটরসাইকেল
ঠিক না বা ঠিক? স্কুলগুলির সামনে, মেয়েদের স্কুলের সামনে পোলাপান কি করে?
স্কুলগুলির সামনে, মেয়েদের স্কুলের সামনে পোলাপান কি করে?
কি করে?
কি করে? কি করে?
যান, ওনার জান খাইতে আইছে, খুবই সকল সারা রাত দেখে আর দিন এগুলো প্র্যাকটিস করে।
যান জান খাইতে আইছে, খুবই সারা রাত দেখে আর দিনে এগুলো প্র্যাকটিস করে।
আমরা যেন চোখটাকে হেফাজতে রাখি।
আমরা যেন চোখটাকে হেফাজত করি।
শেষ কথা বলে শেষ করছি।
শেষ কথা বলে শেষ করছি।
একজন ডাক্তারের কাছে গেলেন, একজন মহিলা, ওনার জামাই ওনাকে আগের মতো পছন্দ করে না, দুটি বাচ্চার মা।
একজন ডাক্তারের কাছে গেলেন, একজন মহিলা, ওনার জামাই ওনাকে আগের মতো দুটি বাচ্চার মা।
তো ডাক্তার ছিলেন খুব ভালো ফরজগার।
তো ডাক্তার ছিলেন খুব ভালো ফরজগার।
তিনি জামাইকে আনলেন, জামাইকে এনে বললেন যে আপনি শুধু কোরআনের একটা আয়াত অনুসরণ করেন, আপনার রোগ ভালো হয়ে যাবে, আপনার পরিবারও ভালো হবে।
তিনি জামাইকে আনলেন, জামাইকে এনে বললেন আপনি একটা আয়াত করেন, আপনার রোগ ভালো হয়ে যাবে, আপনার পরিবারও ভালো হবে।
কি সেটা? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
সেটা
আল্লাহ বলছেন মুমিন পুরুষরা তাদের চোখ যেন অবনত রাখে, লজ্জাস্থান যেন হেফাজত করে।
আল্লাহ বলছেন মুমিন চোখ যেন অবনত রাখে, লজ্জাস্থান যেন হেফাজত করে।
মুমিনা মেয়েরা যেন চোখকে অবনত রাখে, লজ্জাস্থান হেফাজত করে।
মুমিনা মেয়েরা যেন চোখকে অবনত রাখে, লজ্জাস্থান হেফাজত করে।
ওই লোক অফিসে গিয়ে প্রতিদিন অফিসের মেয়েদের সাথে ভর ভর করে।
ওই লোক অফিসে গিয়ে প্রতিদিন অফিসের মেয়েদের সাথে ভালো ভালো।
এখন ওই লোকের সাথে ওয়াদা করেছে, ওয়াদা করেছে কার সাথে?
এখন ওই লোকের সাথে ওয়াদা করেছে, ওয়াদা করেছে কার সাথে?
ওই ডাক্তার বলছে আপনি আমার সাথে ওয়াদা করছেন না, ওয়াদা আল্লাহর সাথে করেন, কারণ চব্বিশ ঘন্টা আপনাকে দেখেন কে?
ওই ডাক্তার বলছে আপনি আমার সাথে ওয়াদা করছেন না, ওয়াদা আল্লাহর সাথে করেন, কারণ চব্বিশ ঘন্টা আপনাকে দেখেন কে?
যখনই মেয়েরা বলছে স্যার কেমন আছেন, এখন আর সে তাকায় না।
যখন মেয়েরা বলছে স্যার কেমন আছেন, এখন আর সে তাকায় না, তাকায় না।
কয় স্যার আপনি দেখি তাকান না।
কয় স্যার আপনি দেখি তাকানো নিষেধ, আল্লাহর সাথে কসম করে আসছে, তোমরা সরে যাও।
কয় তাকানো নিষেধ, আল্লাহর সাথে কসম করে আসছে, তোমরা সরে যাও। একদিন দুই দিন তিন দিন ডেটিং এ যাবেন, এক মেয়েকে নিয়ে নাস্তা খাইতে যাবেন, মেয়ে ফোন করে আর তিনি ধরে না।
একদিন ডেটিং এ যাবেন, এক মেয়েকে নিয়ে নাস্তা খাইতে যাবেন, মেয়ে ফোন করে আপনি এক সপ্তাহ পরে চরিত্র পরিবর্তন।
এক সপ্তাহ পরে তিনার চরিত্র পরিবর্তন। বিবিকে মাসকে মাস ফেলে রাখতো, ওই ডাক্তার এক মাস তাকে সময় দিয়েছে, এক সপ্তাহ পরে সে বিবিকে দিয়ে রাখছে এশা।
বিবিকে মাসকে মাস ফেলে রাখতো, ওই ডাক্তার এক মাস তাকে সময় দিয়েছে, এক সপ্তাহ পরে সে বিবিকে দিয়ে রাখছে এশা, বিবির নাম হলো এশা।
বিবির নাম হলো এশা। বিবি কয় এই কথা আসতে বলো, বাচ্চারা ঘুমাচ্ছে।
বিবি কয় এই কথা আসতে বলো, বাচ্চারা ঘুমাচ্ছে।
কয় এশা আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, চোখ সংযত করেছি, আল্লাহ আমার সব চরিত্র ভালো করে দিয়েছে।
কয় এশা আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, চোখ সংযত করেছি, আমার সব চরিত্র ভালো করে
চোখের খেয়ানত সবচেয়ে বড় খেয়ানত।
চোখের খেয়ানত সবচেয়ে বড় খেয়ানত।
এই জন্য আল্লাহ বলছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর।
এজন্য আল্লাহ বলছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর।
তোমরা চোখ দিয়ে কি খেয়ানত করো, অন্তরে কি গোপন রাখো, সবটার খবর রাখেন কে?
তোমরা চোখ দিয়ে কি খেয়ানত করো, অন্তরে কি সবটার খবর রাখেন কে?
চোখ যাদের নিরাপদ থাকে তার চরিত্র নিরাপদ থাকে।
নিরাপদ থাকে তার চরিত্র নিরাপদ থাকে।
এই চোখ দিয়ে ছেলেরা ফ্রি ফায়ার খেলবা না। আজকে বাচ্চাদের স্কুলে কোনো পড়াশোনা নাই।
আজকে বাচ্চাদের স্কুলে কোনো পড়াশোনা নেই।
কালকে মাওনাতে আমার প্রোগ্রাম, গিয়ে দেখি সন্ধ্যার পরে প্রায় তিরিশটা বাচ্চা দুই জায়গায় বসে মোবাইল টিপতেছে মাঠে, সন্ধ্যার পর পর।
কালকে মাওনাতে আমার প্রোগ্রাম, গিয়ে দেখি সন্ধ্যার পরে প্রায় তিরিশটা বাচ্চা দুই জায়গায় বসে মোবাইল টিপে বসে মোবাইল মাঠে সন্ধ্যার পর পর।
আমি গিয়ে সালাম দিলাম, পোলাপানে প্রথম উত্তর দেয়নি, কয় সালাম দেয় কেটে?
আমি গিয়ে সালাম দিলাম, পোলাপানে প্রথম উত্তর দেয়নি, কয় সালাম দেয় কেটে?
আমি কিনলাম আমি রে, তোরা কি করছ?
আমি কিনলাম আমি রে, তোরা কি করছ?
কে বলবে এদেরকে কথা?
কে বলবে এদেরকে কথা?
পড়া নাই, লেখা নাই, ঘরে নাই, বাইরে নাই, বাস মোবাইল ফ্রি ফায়ার টিপতেছে।
পড়া নাই, লেখা নাই, ঘরে নাই, বাইরে নাই, বাস মোবাইল ফ্রি ফায়ার এই যে টিপে, এই যে আঙ্গুলের টেম্পার।
এই যে টিপে, এই যে আঙ্গুলের টেম্পার চলে যাচ্ছে। অধিকাংশ বাচ্চা এখন হার্টের রোগী হচ্ছে, অধিকাংশ বাচ্চার লিভার খারাপ হচ্ছে, চোখ নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক না ঠিক?
অধিকাংশ বাচ্চা এখন হার্টের রোগী, অধিকাংশ বাচ্চা লিভার খারাপ হচ্ছে, চোখ নষ্ট হয়ে যাচ্ছে।
এটার জন্য কারা দায়ী?
কারা দায়ী?
জোরা বলেন।
যারা বলেন আমরা
আমরা গার্জিয়ানরা ওদেরকে পড়া দিতে পারিনি, পাইকারি হারে সব হেফজোখানায় ঢুকিয়ে দেন।
পাইকারি হারে সব ঢুকিয়ে দেন,
কিছু না হোক কোরআন মুখস্থ কর, ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
ওর হার্ট ভালো হবে, লিভার ভালো হবে, চোখ ভালো হবে, ওই ছেলেটা চরিত্রবান হয়ে যাবে।
ওর হার্ট ভালো হবে, লিভার ভালো হবে, চোখ ভালো হবে, ওই ছেলেটা চরিত্রবান হয়ে যাবে।
কোরআন আছে যেখানে বিনয় আছে সেখানে, নামাজ আছে যেখানে বিনয় আছে।
কোরআন আছে যেখানে বিনয় আছে, সেখানে নামাজ আছে যেখানে বিনয় আছে।
আপনার সাথে তাকে নামাজে নিয়ে যান।
আপনার সাথে নামাজ নিয়ে যান।
আজকের বিজ্ঞান বলছে যারা সেজদা দেয় তাদের ব্রেনের কোনো রোগ থাকে না।
আজকের বিজ্ঞান বলছে যারা সেজদা দেয় তাদের ব্রেনের কোনো রোগ থাকে না, সেজদার সাথে সাথে ব্রেনের সব রোগগুলো ভালো করে দেন।
সেজদার সাথে সাথে ব্রেনের সব রোগগুলো ভালো করে দেন কে? সে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
ইয়া ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল যালিকুম খায়রুন ইন কুনতুম।
ঘরে ঢুকেই শোয়ার আগে বাচ্চাদের খবর নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে কিনা, বিবির খবর নেন, মেয়ের খবর নেন।
ঘরে ঢুকেই শোয়ার আগে বাচ্চাদের খবর নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে কিনা, মেয়ের কিয়ামতের ময়দানে প্রথম হিসাব হবে কিসের?
কারণ কিয়ামতের ময়দানে প্রথম হিসাব হবে কিসের? আরো জোরে বলে, আর বিচার হবে কিসের?
আর বিচার হবে কিসের?
বিচার বিচার হবে কিসের?
বিচার বিচার হবে কিসের?
এই যে জান না কিসের বলেন?
কিসের
খুনের। ওই খুনিকে জিজ্ঞেস করা হবে, কেন পনেরোশো ছেলেকে হত্যা করেছিলি?
ওই খুনিকে জিজ্ঞেস করা হবে কেন পনেরোশো ছেলেকে হত্যা করেছে, কেন সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করেছে, কেন হত্যা করেছে?
কেন সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করেছিলি? কেন হত্যা করেছ হেফাজতের আলেমদেরকে, ঠিক কিনা?
ঠিক কিনা?
কেন হত্যা করেছো গুম করে অসংখ্য বাবাকে কেন হত্যা করেছো?
কেন হত্যা করেছো? অসংখ্য বাবাকে কেন হত্যা করেছো?
আয়না ঘরে কেন হত্যা করেছো অসংখ্য মানুষকে?
আয়না ঘরে কেন হত্যা করেছো অসংখ্য মানুষকে?
আর আসামির কাঠগড়ায় দাঁড়াবে বিচারকেরা।
আর দাঁড়াবে বিচারকেরা, এখন লাগায় রেডি হও।
এখন তোমরা পতাকা লাগায় ঘুরো, রেডি হও। চৌধুরী শাহজাহান চৌধুরী চট্টগ্রামের, তিনি গত বছর কোর্টে দাঁড়িয়ে বলছিলেন, এই বিচারপতি শোনো, আজকে আমি আসামির কাঠগড়ায়, আর কিয়ামতের ময়দানে তুমি থাকবে আসামির কাঠগড়ায়।
শাহজাহান চৌধুরী চট্টগ্রামের তিনি গত বছর এই বিচারপতি আজকে আমি আসামি কাঠগড়ায়, আর তুমি থাকবে আসামির কাঠগড়ায়, আমি হব বাদী, তুমি হলো আসামি।
আমি হব বাদী, তুমি হলো আসামি। অন্যায়ভাবে তুমি আমাকে পাঁচ বছর জেলখানায় রেখেছো।
অন্যায়ভাবে তুমি আমাকে পাঁচ বছর জেলখানায় রেখেছো।
এরকম আমাদের অনেক জেলখানায় অন্যায়ভাবে বিভিন্ন ভাই বোনেরা আছে না নাই?
আমাদের অনেক জেলখানায় অন্যায়ভাবে আছে না নাই?
এই জাহাঙ্গীরনগরের এক পর্দাশীলা মেয়েকে হাতুড়া দিয়ে পিটিয়ে তার আঙ্গুল থেতলে দেয়া হয়েছে।
এই জাহাঙ্গীরনগরের এক মেয়েকে হাতুড়া দিয়ে পিটিয়ে তার দেওয়া হয়েছে।
একমাত্র অপরাধ সে মেকআপ করে ইউনিভার্সিটিতে এসেছে।
একমাত্র অপরাধ সে মেকআপ করে
আর ইউনিভার্সিটিগুলোকে কসাইখানা বানানো হয়েছে। আবরার শুধু নামাজ পড়তো, রোজা রাখতো, শিবির করতো, পিটিয়ে পিটিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে।
রোজা রাখতো, শিবির পিটিয়ে পিটিয়ে তাকে ঠিক না ঠিক?
ঠিক না বা ঠিক? আপনারা বলেন তো, সমন্বয় বিরোধী আন্দোলনের নেতৃত্ব কারা দিয়েছে?
বিরোধী আন্দোলনের নেতৃত্ব কারা দিয়েছে?
কারা?
কারা?
আর শিবির আর জামাত আর বিএনপি, এদের মধ্যে একটা সম্পর্ক আছে না নাই?
শিবির আর জামাত আর
আগে থেকে, এই একটু আগে থেকে আছে না? আগে থেকেই আল্লাহ যেন এই ঐক্যকে টিকিয়ে রাখে।
আগে থেকে আল্লাহ যেন এই ঐক্যকে টিকিয়ে রাখে।
কারণ জিয়াউর রহমানের ব্রিফকেসে একটা জিনিস পাওয়া গেছে, কি সেটা বলেন তো?
কারণ জিয়াউর রহমানের একটা জিনিস পাওয়া গেছে, কি সেটা বলেন?
কি পাওয়া গেছে?
কি পাওয়া গেছে?
আর কি পাওয়া গেছে?
আর কি পাওয়া গেছে?
একটা তসবি, একটা তসবি।
তসবিহ, একটা তসবিহ।
আর ব্রিফকেসটার মধ্যে খুব দামি ছিল না, কি ছিল?
আর খুব দামি ছিল না, কি ছিল?
ভাঙা ছিল। এই এই আদর্শ যেন ওরা থাকে।
ভাঙা ছিল। এই এই আদর্শ যেন ওরা থাকে।
নামাজ আছে যেখানে, ঐক্য আছে।
নামাজ আছে যেখানে, ঐক্য আছে।
আমরা এখানে যারা এসেছি আমরা সবাই কাকে ভালোবাসি?
আমরা এখানে যারা এসেছি আমরা সবাই কাকে ভালোবাসি?
আমরা ওদের মতো কারো উপর জুলুম করব না।
আমরা ওদের মতো কারো করবো না।
যদি কোনো অপরাধীকে আমরা পাই, আমরা আইনের কাছে সোপর্দ করব।
আমরা পাই, আমরা আইনের কাছে
ঠিক না বাটি? নিজের হাতে আইন তুলে নেওয়া কখনো সুন্নাত সম্মত হতে পারে না।
নিজের হাতে আইন তুলে নেওয়া কখনো হতে পারে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কারো প্রতিশোধ নেন নাই, মদিনায় গিয়ে তাদেরকে বিচারের আওতায় এনেছেন।
কারো প্রতিশোধ নেন মদিনায় গিয়ে বিচারের আওতায়
বিচার আল্লাহর যা বলেছে তাই সিদ্ধান্ত নিয়েছেন।
যা বলেছে তাই
ঠিক না ঠিক? এই জন্য আমরা একটা জায়গায় একসাথ হব।
আমরা একটা জায়গায় একসাথে আল্লাহ হাবিব যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আমরা থাকবো সেখানে।
আল্লাহর হাবিব যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আমরা থাকবো সেখানে। আমরা তিনটা জিনিসে আমাদের ঐক্য থাকবে।
আমরা তিনটা জিনিসে আমাদের ঐক্য থাকবে।
যে সালাত পড়ে সে আমার ভাই, সে আমার কি?
সালাত পড়ে সে আমার ভাই, সে আমার কি?
যে কেবলাকে মানে সে আমার কি?
যে কেবলাকে মানে সে আমার কি?
যে আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করা খায় সে আমার কি?
যে আল্লাহ তরিকা অনুযায়ী জবাই করা খায় সে আমার কি?
এই তিনটা যারা মানে, রাসূল বলছেন এরা মুসলমান, এদের উপর আল্লাহর দায়িত্ব আছে, আল্লাহর জিম্মায় এরা থাকে।
এই তিনটা যারা মানে, রাসূল বলছেন এরা মুসলমান, এদের উপর আল্লাহর দায়িত্ব আছে, আল্লাহর জিম্মায় রাখে।
মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলি।
মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা হাসানা ফাযালিকাল মুসলিম।
আমরা আমাদের বিবিদের উপর কোন রকমের অত্যাচার করব না।
আমরা আমাদের বিবিদের উপর কোন রকমের অত্যাচার করব না, আমরা মোহরানা দেব, আমরা যৌতুক খাবো না, বিবিদেরকে তঙ্গারি করে থাকবো।
আমরা মোহরানা দেব, আমরা যৌতুক খাবো না, বিবিদেরকে তুই তঙ্গারি করে ডাকবো না। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক লা ইলাহা ইল্লা আনতা।